প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আর্থিক অবস্থা বিবরণী সহজভাবে শিখার দুইটা ক্লাস গিয়েছে। প্রথম ক্লাসে আমরা আপনাদেরকে শিখিয়েছি মোট লাভ নির্ণয়, দ্বিতীয় ক্লাসে আমরা শিখিয়েছি আপনাদেরকে নিট মুনাফা নির্ণয়। আজকে আমাদের যে কাঙ্ক্ষিত একজন হিসেবে কমার্স স্টুডেন্ট যেটা প্রাণ, তা হচ্ছে কমার্সের প্রাণ হচ্ছে আর্থিক অবস্থা বিবরণী শিক্ষা। যে ছেলে আর্থিক অবস্থা বিবরণী জানে সে তাকে আমরা যেরকম আসল পুরুষ বলি না, তাকে আসল পুরুষ মনে হয় যে আমি আর্থিক অবস্থা বিবরণী জানি। আর্থিক অবস্থা বিবরণী জানেন না, তাহলে আপনার আসল পুরুষ না। ঠিক আছে, আজকে আমরা আর্থিক অবস্থা বিবরণীটা শিখবো খুব ছোটখাটো কিছু টেকনিকের মাধ্যমে। অনেকে বলে যে স্যার মাথা ঘুরে আর্থিক অবস্থা বিবরণী আসলে আর মাথা ঘুরাবে না। তোমাদেরকে 100% নিশ্চয় দিচ্ছি, যারা এই ভিডিও দেখবে তাদের আর্থিক অবস্থা বিবরণী শেষ, মাথা ঘুরানোর দিন শেষ। বেসিকের বাংলাদেশ, বেসিক থেকে শিখো, দেখবে তোমার আর মাথা ঘুরাবে না। কিভাবে আমরা শিখে দেখো। এর আগে বলে দিই, যারা পূর্বে দুইটা ভিডিও দেখো নাই তারা অবশ্য দেখে নিবা, তাহলে তোমার মোট লাভ এবং নিট লাভও শিখে হয়ে যাবে। এই ভিডিওগুলো পাবে কই? এই ভিডিওগুলো এই পেজে আছে, তুমি যে পেজে আজকে এটা দেখতেছো ওই পেজে দেখবা ক্লাসগুলো আছে দেওয়া। হ্যাঁ, ধন্যবাদ। আমরা ক্লাসে যাই। প্রথমে গতকালকের মতনই বলি, এক্সএস প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠানের নাম থাকবে ওটা লিখবা, আর্থিক অবস্থা লিখবা ড্যাশ তারিখে। যারা হায়ার ক্লাসে বা অনার্স মাস্টার্স ডিগ্রিতে আছেন তারা লিখবেন প্রতিষ্ঠান ইংলিশে, আর ফিনান্সিয়াল স্টেটমেন্ট লিখবেন। তারপর হচ্ছে আপনার কি ইংরেজিতে তারিখটা লিখে দেবেন। বিবরণ, টাকা টাকা টাকা, তিনটে টাকা পর। প্রথমে আসছে আমাদের চলতি সম্পত্তি। চলতি সম্পত্তি কি? সম্পত্তি চলে? হ্যাঁ চলে, যেগুলো লেনদেন হয় বেশি বেশি ঘন ঘন, এগুলোকে চলতি সম্পত্তি বলে। মানে বছরের মধ্যে লেনদেন হয়, এগুলো চলতি সম্পত্তি। এখন দেখুন চলতি সম্পত্তি নগদ তহবিল, ব্যাংক জমা, প্রাপ্য বিল, প্রাপ্য নোট, অগ্রিম খরচ, পূর্ণ অবহৃত মনিহারি। স্যার আমার তো এগুলো মুখস্থ থাকে না, বেজাল বাজাইছে। এগুলো যাদের মুখস্থ থাকে না তাদের আর টেনশন করার দরকার নাই, তাদেরকে মুখস্থ করার দায়িত্ব আমাদের। এর মধ্যে আপনার এই যে চলতি সম্পত্তিগুলো আছে এগুলো আপনি শিখলেন। এগুলা আমি তো এভাবে লিখছি জায়গা না থাকার কারণে নগদ তহবিল যেটা থাকবে এত টাকাটা লিখবেন, দ্বিতীয় ঘরে ব্যাংক জমা টাকাটা লিখবেন। এইভাবে টাকাগুলো লিখে যোগ করে দিলে আপনার মোট চলতি সম্পত্তিটা বের হয়ে যাবে। এরপর আছে আপনার বিনিয়োগ। বিনিয়োগ যতগুলো বিনিয়োগ সংক্রান্ত আছে সবগুলো, যেমন বিনিয়োগ, লগ্নি, সঞ্চয়পত্র, বিশেষ করে তিনটেই থাকে, তিনটে আসলে বিনিয়োগের মধ্যে লেখা লিখবেন। আর স্থায়ী সম্পত্তি, স্থায়ী সম্পত্তি কি আছে? আসবাবপত্র, দালান কোঠা, যন্ত্রপাতি, অফিস সরঞ্জাম, ট্রেন, ট্রেডমার্ক, তারপর যায় ইজরা, সুনাম, গ্রন্থপত্র ইত্যাদি। হ্যাঁ, এখন বিষয়টা আপনার কাছে লাগতে পারে যে স্যার আমি তো এতদিন সুনাম, ইজরা, সম্পত্তি, গ্রন্থ বা ট্রেডমার্ক এগুলো অদৃশ্য সম্পত্তি ধরছি। আপনি যদি সময় থাকে আপনি যদি রতে কুলে, আমরা পরে রতে কুলে তুমি এটা করিও, আপনার যদি রতে কুলায় আপনার সময় থাকে, আপনার ট্রেডমার্ক, ইজরা বা সুনাম এগুলাকে আপনি কি ধরতে পারেন, অদৃশ্য বা অলিক সম্পত্তি হিসেবেও লিখতে পারেন। আর যদি আপনার সময় না কুলায় আপনার স্থায়ী সম্পত্তি দিলে সমস্যা হবে না। তাহলে এগুলো যোগ করলে মোট স্থায়ী সম্পত্তি, এরপর অন্যান্য সম্পত্তি আছে, বিলম্বিত বিজ্ঞান, প্রাথমিক খরচ, এগুলো লিখলে আপনার মোট সম্পত্তি শেষ। এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দু, বেশিরভাগ শিক্ষার্থী আমাদেরকে মেসেজ দেয় যে স্যার স্থায়ী সম্পত্তি চলতি সম্পত্তির মধ্যে সমস্যা হয়ে যায়, কোনটা স্থায়ী কোনটা চলতি আমরা বুঝি না। তো আমরা বলি যে তোমার বইতে তো এগুলো দেওয়া আছে, এগুলো শিখো, কিন্তু আসলে শিখলেও অনেকের কি মনে থাকে না। তাই আমরা একটা কবিতার মাধ্যমে তোমাদেরকে শিখাবো কিভাবে স্থায়ী চলতি মনে রাখবা। আসলে এই ক্লাসগুলো যারা দেখবে তাদের আর আর্থিক অবস্থা বিভিন্ন সমস্যা হবে না। যারা প্রথম দুটো ক্লাস দেখেছে অনেক দূর দূরান্ত থেকে আমাকে মেসেজ দিচ্ছে, যাদেরকে আমি জীবনে চিনিও না, তারা মেসেজ দিচ্ছে স্যার আমাদের আর্থিক অবস্থা বিবরণীর এই দুইটা পার্ট মোটামুটি শেষ, আজকের এটা দেখার জন্য আগ্রহ বসে তাদের জন্য। আসলে এরকম আগ্রহ যখন দেখায় শিক্ষার্থীরা তখন আমার ক্লাসগুলো দিতে খুব ভালো লাগে। অনেকে মেসেজ দেয়, যাদের এই মেসেজগুলোর উপর নির্ভর করে আমি ক্লাসগুলো করি, ঠিক আছে। এখন দেখুন আপনি স্থায়ী সম্পত্তিগুলো কিভাবে চিনবেন, খেয়াল করুন। খেয়াল করুন, আমরা একটা রোমান্টিক কবিতার মাধ্যমে স্থায়ী সম্পত্তিগুলো শিখবো আজকে। স্থায়ী সম্পত্তি যাদের মনে থাকে না, খেয়াল করুন এই যে স্থায়ী সম্পত্তি এখানে আপনার আছে, কি আছে দেখেন, একটা লোক, ধরো তার নাম ধরলাম আমরা এক্স, এক্স বলতেছে দালান কোঠা যানবাহন আছে আমার ভূমি। একটা মেয়ের সাথে যখন রিলেশন করে সে অনেক ধরনের মিথ্যা কথা বলে। তো এক্স হচ্ছে একজন মিথ্যাবাদী ফ্রড প্রেমিক, আর ওয়াইও তার সব চালকলম বুঝে গেছে। এই গল্পটার মাধ্যমে আপনি স্থায়ী চলতি সম্পত্তি শিখে ফেলতে পারবেন। কিভাবে দেখেন, দালান কোঠা যানবাহন আছে আমার ভূমি, এটা কি বলতেছে? এক্স বলতেছে। শরীর জুড়ে আসবাবপত্র যন্ত্রপাতি তুমি, কি ফার্ম দিচ্ছে দেখেন, যে আমার সবকিছু তোমার, আমার সবকিছু কি তোমার। তার দালান কোঠা যানবাহন আছে আমার ভূমি, শরীর জুড়ে আসবাবপত্র যন্ত্রপাতি তুমি, কম্পিউটারে সফটওয়্যার শিখে শিখে দেখাও রং, টাইট ফিটিং জামা পরে করো কত রং। কথা বুঝতে পারছি? দেখো কি বলতেছে, দেখো এই যে কবিতাটা আছে, এই কবিতাটা যদি তুমি মুখস্থ করো তোমার স্থায়ী সম্পত্তি শেষ। কিভাবে প্রিয় শিক্ষার্থী বিন্দু, দেখো এখানে তোমার স্থায়ী সম্পত্তি দালান কোঠা, যানবাহন, ভূমি, তারপর আসবাবপত্র, যন্ত্রপাতি, এই ফার্স্ট হচ্ছে ফিক্স স্থায়ী সম্পত্তি, এগুলো তোমার শিখা হয়ে যাবে। এরপর আছে আমাদের অফিস সরঞ্জাম বা কম্পিউটার যদি থাকে ওইটা, তারপর আছে সফটওয়্যার, যদি সফটওয়্যার থাকে ওইটা। তো দেখো টাইট ফিটিংস, এখানে ফিটিংসটা এভাবে হবে, ফিটিংস যদি থাকে, এই যে গোল দাগ দেওয়া যেগুলা তোমরা দেখতেছ এগুলো সব হচ্ছে স্থায়ী সম্পত্তি। তাহলে স্থায়ী সম্পত্তি আমি জানি না এই কথা আর হবে না, কারণ তুমি কবিতাটা মুখস্থ রাখলে তোমার স্থায়ী সম্পত্তি শিখা শেষ। স্থায়ী সম্পত্তি চলতি সম্পত্তি কি হবে? এখন চলতি সম্পত্তি এক্স যার সাথে কথা বলে তার নাম ধরো ওয়াই, ওয়াই এক্স এর এই কথাগুলোর উত্তর দিচ্ছে, আনসার দিচ্ছে, এটা হচ্ছে চলতি সম্পত্তি। খেয়াল করো চলতি সম্পত্তি কোনগুলা, এক্স এর যে ছাপাটা মারছে এটার উপর উত্তর দিচ্ছে, অগ্রিম করেছে খরচ হাতে নাই টাকা। তাহলে অগ্রিম খরচ, অগ্রিম খরচ হাতে নাই টাকা মানে হাতে নগদ। দেনাদার হয়ে দিলে বিল, দেনাদার প্রাপ্য বিল, দেনাদার হয়ে নিলে বিল, ব্যাংকে জমা ফাঁকা। তাহলে কি বলতেছে ওয়াই এ, যে অগ্রিম করেছ খরচ হাতে নাই টাকা, দেনাদার হয়ে নিলে বিল, ব্যাংক জমা ফাঁকা, মজুত নেই পূর্ণ সবকিছু শেষ, অব্যবহৃত মণিহারি নিয়ে আছো তুমি বেশ, আছো তুমি বেশ। তাহলে এই যে মজুত পূর্ণ অব্যবহৃত মণিহারি, এই যে গোল দেওয়া জিনিসগুলো, এগুলো সব হচ্ছে দেখো তোমাদেরকে এবার আমরা স্থায়ী সম্পত্তি চলতি সম্পত্তি শিটে নিয়ে যাই। এই কবিতাটা যারা দেখছো তাদের এই দুইটা কবিতা দরকার স্ক্রিনশটটি রাখতে পারো, আর না হলে আমাদের এটার জন্য আলাদা ক্লাস আছে, তুমি রিল্যাক্স এগুলো মুখস্থ রাখতে পারবে। এই যে দেখো, এই যে এই দালান কোঠা, যন্ত্রপাতি, এই ভূমি, এই সবগুলো এখানে আছে। আসবাবপত্র, দালান কোঠা, যন্ত্রপাতি, ভূমি, অফিস সরঞ্জাম, ভূমি, ফ্ল্যাট, সব এখানে। এই যে কবিতার মাধ্যমে তোমার স্থায়ী সম্পত্তি শেষ, আর এই কবিতার মাধ্যমে তোমার চলতি সম্পত্তি শেষ। নগদ তাহবিল, ব্যাংক জমা, প্রাপ্য বিল, পদেনোট, অগ্রিম খরচ, পূর্ণ, অবহৃত মণিহারি। তাহলে তুমি কেন পারবে না? আমার প্রশ্ন হলো তুমি কেন পারবে না? তুমি কেন পারবে না? তাহলে তোমাকে পারতে হবে, তোমাকে পারতে হবে। হ্যাঁ, তাহলে এই যে একটা শিটের মাধ্যমে তোমার মোট সম্পত্তিটা তোমার হাতের নাগাল। এখন স্যার সমন্বয় কই? সমন্বয়, হ্যাঁ সমন্বয় আছে। যদি অবচয় থাকে, যদি কি থাকে অবচয়, তাহলে বিয়োগ করবা শুধু স্থায়ী সম্পত্তি থেকে, আর কোনো কাজ নেই। অবচয় স্থায়ী সম্পত্তি থেকে বিয়োগ হবে, অবচয় সম্পদ স্থায়ী সম্পত্তি থেকে কি হবে? বিয়োগ হবে। আর এই যে তোমাকে লিখেছি এখানে অগ্রিম খরচ, অগ্রিম করেছে খরচ কই, অগ্রিম খরচ, এগুলো সবই সমন্বয়, ঠিক আছে, এগুলো সমন্বয়। এই বিষয়গুলো যদি তুমি জানো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা মোট সম্পত্তি নির্ণয়টা ভালোভাবে শিখেছো। এখন চলতি দায় এবং মালিক সত্ত্বটা দেখো কিভাবে হয়। তুমি মোট সম্পত্তি নির্ণয়ের পর সরাসরি চলে যাবে দায়ের কাছে। দায়ের কাছে পদে নোট, অগ্রিম আয়, ব্যাংক জমা অতিরিক্ত বকেয়া পড়া জরুরি, পদ হিসাব। এই হিসাবগুলোর জন্য আমাদের ছোট একটা কবিতা আছে পেজে, আমি এখন দেখতেছি না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তুমি এটা দেখলে চলতি দায়গুলো মনে রাখতে পারবে। ভিডিওটা এখানে গিয়ে দেখে নিও। এই চলতি দায়গুলো লেখার পর যোগ করে এখানে বসাইবা, এরপর হবে মোট দায়, সবগুলো ধারাবাহিক দেখাইবা। এরপর আছে দীর্ঘমেয়াদী দায়। দীর্ঘমেয়াদী এর মধ্যে বন্ধক ঋণ এবং কি ব্যাংক ঋণ, এই দুটা ঋণ হচ্ছে মোট দীর্ঘমেয়াদী দায়। এই দুটো যোগ করার পর হচ্ছে বাড়বে কি চলতি এবং দীর্ঘমেয়াদী দায়। এরপর তুমি মালিকের সত্ত্বটা লিখবো, মালিকের সত্ত্ব যে টাকাটা আছে এটা এখানে লিখে দিব। এরপর মোট দায় ও মালিকের সত্ত্ব যেটা বাড়বে দেখবে সম্পত্তির সাথে মিলে গেছে। এইভাবে মিলিয়ে তুমি কি আর্থিক অবস্থা বিবরণী তৈরি করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আমরা তিনটা ক্লাস শেষ করেছি। প্রথম ক্লাসে মোট লাভ, দ্বিতীয় ক্লাসে নিট ইনকাম বা নিট মুনাফা শিখিয়েছি। এখন আজকের ক্লাসে শিখিয়েছি তোমাদেরকে আর্থিক অবস্থা বিবরণী কিভাবে সহজে করা যায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা শিখেছো তাদেরকে ধন্যবাদ। অনেকে আমাদের মেসেজ দিচ্ছ, আবারও বলতেছি তাদের আন্তরিকতায় ক্লাসগুলো বেশি দেওয়া হচ্ছে। আর তোমরা শিখতে থাকো, আর যদি কোনো সমস্যা হয় বলবো আমাদের আগামী ক্লাসে আমরা টোটালি একটা অঙ্ক নিয়ে আসবো, তোমরা প্রস্তুত থাকবে ইনশাল্লাহ। আর যারা আমাদের জুমে অ্যাড হয়ে শিখতে চাও ফ্রিতে, তারা আমাদেরকে মেসেজ দিবে, আমরা ইনশাল্লাহ তাদেরকে শেখাবো। ধন্যবাদ।